আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দারুণ এক সুখবর নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য। বিশ্বখ্যাত Kelvinator ব্র্যান্ডের আমেরিকান টেকনোলজি তৈরি সাইড বাই সাইড রেফ্রিজারেটর, যেটা আপনারা অনেকেই খুঁজছিলেন, সেটা আবারও স্টক চলে এসেছে আমাদের নিকটস্থ সকল সোনি র্যাঙ্কস শোরুমে ও আউটলেটে। এই রেফ্রিজারেটর শুধু দেখতে বড় না, এর মধ্যে আছে অসাধারণ capacity, fast cooling, energy saving প্রযুক্তি আর আধুনিক ইন্টেলিজেন্স ফিচার্স, যা একটা আধুনিক হোমের জন্য একেবারে পারফেক্ট। যারা পরিবারে নিয়ে থাকেন কিংবা স্টাইলিশ ও স্পেস দুটোই একসাথে চান, এটা তাদের জন্য বেস্ট অপশন। তাই দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ সোনি র্যাঙ্কস শোরুমে অথবা ভিজিট করুন shop.rangs.com.bd-তে। সরাসরি আমাদেরকে SMS করতে পারেন 01324734530 এই নাম্বারে। তাই দ্রুত চলে আসুন এবং আপনার পছন্দের প্রোডাক্টটি ক্রয় করুন। ধন্যবাদ।